Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হলো শনিবার, আর এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা মতো। তো ঘুম থেকে উঠেছি অনেক আগে, ওই ছটার দিকে উঠেছিলাম আর কি। তো সকালবেলা আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো ধীরে সুস্থে করেছি, একটু ছাদে গিয়েও ঘুরে এসেছি। তো তারপরে দেখো এই যে ফ্রেশ হয়ে এখন নিচে চলে এলাম, ওই যে রান্না বসাতে হবে। তো আমার গত ভিডিওতে আমাকে এই চালের বস্তা থেকে চাল নেওয়া দেখে একজন দিদিভাই কমেন্ট করেছে যে দিদি একটা পঁচিশ কিলো চালের ড্রাম কিনে নেবে। তো কি বলতো, আমারও সবসময় মনে হয় যে একটা চালের ড্রাম হলে খুব ভালো হয়। তো কি বলতো, চালের ড্রাম কিনলে তো যখন তখন কিনে নেওয়া যায়। তো শ্বশুরবাড়িতে এমন কিছু জিনিস আছে যেগুলো আমি নিজের সিদ্ধান্তে করতে পারি না। তো শাশুড়ি মাকে বলেছিলাম একটা চালের ড্রামের কথা। তো শাশুড়ি মা বলেছে যে এই চাল বাজার থেকে যখন বড় বস্তা করে আনা হয় তখন সেই চালটাও নাকি ড্রামের মধ্যে রাখতে সমস্যা হয়, আবার চালের ড্রামে চাল শেষ হয়ে এলে সেই নিচের চালটা তুলতেও নাকি অসুবিধা হয়। তো সেই জন্যই আর কি শাশুড়ি মা চালের ড্রামটা কিনতে চাইছে না। আর ওই যে তোমরা দেখেছো আমার রান্নাঘরের গ্যাস ওভেনের পাশে একটা জলের বালতি রয়েছে, তো ওই বালতিটা কিন্তু ওখানে রাখার কোনো প্রয়োজন নেই, চাইলে কিন্তু নিচেও নামানো যায়। কিন্তু ওই যে শাশুড়ি মার কাজের সুবিধার্থে উনি বালতিটা ওখানে রেখে দিয়েছেন। তো তোমরা হয়তো দেখে থাকবে যে নিচের ঘরে শুধুমাত্র রান্না বাড়া ছাড়া আমি কিন্তু কোনো কাজই করি না, এমনকি কি দিয়ে কি রান্না বান্না হবে সেটাও আমার শাশুড়ি মা ঠিক করে দেন। তাছাড়া এই যে বাকি যে ঘরগুলো রয়েছে সেগুলো একটু মেনটেন করা বা ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে রাখা, এমনকি গ্যাস সিলিন্ডারগুলো কোথায় থাকবে সেগুলোও কিন্তু আমি কিছুই করি না। তো কারণ ওগুলো যেহেতু আমার শাশুড়ি মাই করে সেই জন্য উনি ওনার পছন্দ মতো ওগুলো গুছিয়ে রাখে। তো তারপরে দেখো এখানে ডালটাও হয়ে গেছে, আর আজকে রান্না হবে চিচিঙ্গা ভাজা। তো আজকে সকালের জন্য ডাল আর চিচিঙ্গা ভাজা, আর দুপুরের জন্য হবে ডিমের ঝোল। তো এটা হয়ে গেলে হাজবেন্ডকে এগুলো দিয়েই খেতে দিয়ে দেবো। তো যদিও হাজবেন্ড এই চিচিঙ্গা ভাজাটা খাবে না, ওর জন্য আমি একটা আলুও সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এমন কিছু সবজি আছে যেগুলোর থেকে কিন্তু আমার হাজবেন্ড আলু সেদ্ধ খেতে বেশি ভালোবাসে। তো তারপরে দেখো আজকে ওই যে বললাম যে ডিমের ঝোল করব, তো ডিমগুলোকে সেদ্ধ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এগারো ব্র্যান্ডের ইলেকট্রিক এগ বয়লার। তো এটাতে একসঙ্গে আটটা ডিম সেদ্ধ করা যায়। তো দেখো আমি যেহেতু হার্ড বয়েল করব তো সেই পরিমাপ অনুযায়ী আমি এখানে জল দিয়ে দিলাম, আর ওই যে একটা পিন দিয়ে ডিমগুলোকে এভাবে ছিদ্র করে ডিমগুলোকে বসিয়ে দিলাম। তো ওদিকে তো একটা ওখানে ভাত হচ্ছে আর একটাতে তো চিচিঙ্গা ভাজা বসিয়েছি, তো ওখানটা তো ফাঁকা নেই, তো সেই জন্য ভাবলাম যে এই এগ বয়লারে যদি ডিমগুলো বসিয়ে দিই তাহলে ওদিকে চিচিঙ্গা ভাজা হতে হতে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো এই প্রোডাক্টটি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। তো এদিকে দেখো আমার চিচিঙ্গা ভাজাটা রেডি হয়ে গেছে। তো চলো এখন হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিই। তো এই যে ডাল, আলু সেদ্ধ, চিচিঙ্গা ভাজা আর ওই যে একটা মাছ ভাজা করে নিলাম, এগুলো দিয়েই আর কি হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দেবো। তো চিচিঙ্গা ভাজাটা রেখেছি, যদিও ভালো লাগে খাবে, না হলে তো অপশানে আলু সেদ্ধ আছেই। তো ওকে জিজ্ঞেস করাতে ও বললো যে চিচিঙ্গা ভাজা খাবে না, আলু সেদ্ধই খাবে। তো সেই জন্য দেখো ভাত দিয়েছি আর সঙ্গে আলুটাকেও ভালো করে মেখে দিয়ে দেবো। আর আমার জানো তো এই কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কা দিয়ে বা একটু ভাজা তেল দিয়ে আলু সেদ্ধটা মাখা খেতে বেশি ভালো লাগে। আর হাজব্যান্ড হলো ওই কাঁচা লঙ্কা দিয়েই সবসময় খেতে বেশি পছন্দ করে। তো সেই জন্য আলু সেদ্ধ যদি বাড়িতে কখনো করা হয় তো হাজব্যান্ডের জন্য কাঁচা লঙ্কা দিয়ে করা হয়, আর আমি যদি খাই তাহলে ওই শুকনো লঙ্কা দিয়ে খাই। আর জানো তো আলু সেদ্ধ এমনই একটা খাবার যে অন্যান্য ভালো খাবারকেও কিন্তু হার মানিয়ে দেয়। তো এদিকে দেখো হাজব্যান্ডকে ভাতটা ধরে দিলাম। তো চলো ওদিকে ডিমের প্রিপারেশনটা করে ফেলি। তো এই যে ডিমের ঝোল করার জন্য আমি এখানে মশলা তৈরি করে নিচ্ছি। তো খুবই অল্প পরিমাণে মশলা লাগবে, যেহেতু মাংসের মতো ওরকম ঘন গ্রেভি হয় না, একটু পাতলা গ্রেভি হয়, তো সেই জন্য অল্প অল্প মশলা আমি ওখানে নিয়ে নিয়েছি। তো এখন দেখো ডিমগুলোকে ঠান্ডা করার জন্য এই যে একটা জলের পাত্রের মধ্যে ডিমগুলোকে নিয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে আর কি খোসা ছাড়িয়ে নেব। আর এটা দেখো পরিষ্কার করা কিন্তু ভীষণ সহজ। ওই সামান্য একটু ভিম জেল দিয়েছি আর একটা নরম স্কচ ব্রাইট দিয়ে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা শুকনো টাওয়াল দিয়ে এটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো এই এগ বয়লারটা থাকায় আমার কিন্তু এখন ভীষণ সুবিধা হলো। তো যেহেতু এখানে দুটো বার্নার, তো একটা বার্নারে তো ভাত বসানোই থাকে আর একটা তো ওই তরকারি করতে থাকি। তো আবারও যদি কিছু করার প্রয়োজন হয় তখন কিন্তু আমার এই ইলেকট্রিক জিনিসপত্রই ভরসা। তো দেখো এটাকে খুব ভালো করে ক্লিন করে এখন রেখে দিলাম। তো চলো এবারে তাড়াতাড়ি করে ডিমের ঝোলটা করে ফেলি। তো এখানে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোও রেডি করে নিয়েছি, আর ওদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল দেবী মজুমদার দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তুমি কি রান্না একবারই করো? হ্যাঁ গো দিদিভাই, রান্না একবারই করি। এই যে আমাকে সকাল থেকে যা কিছু রান্না করতে দেখছো এগুলোই আর কি আমরা সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া করব। আর ওই যে ভাতটা শুধুমাত্র সকালের জন্য করি, আর দুপুরবেলা আমার শাশুড়ি মা যে ভাতটা করে সেটা দুপুরের জন্য আর রাতের জন্য করা হয়। আর আমি এই যে যেগুলো রান্না করছি কখনো কখনো এরকমও হয় আমার রান্না করার পরে শাশুড়ি মা এসে আরও একটা দুটো আইটেম কিন্তু তৈরি করে নেয়। তো তারপরে দেখো এদিকে ডিমের ঝোলের জন্য যে মশলাটা করে নিয়েছিলাম সেটাকে এখন খুব ভালোভাবে কষে নেব। তো এই যে বললাম মাংসের যেরকম মশলা করতে হয় সেরকমই আর কি, তো এই যে পরিমাণে একটু অল্প। তো গতকালকে যেহেতু এই যে কাতলা মাছটা খাওয়া হয়েছে, তো ওই মাছটাই কিন্তু অনেকটা রয়ে গেছে, সেটা কিন্তু আজকেও হয়ে যেত। তো এই যে পরপর দুদিন একই রকমের মাছ খেতে ভালো লাগবে না, তাই আর কি শাশুড়ি মা বললো একটু ডিমের ঝোল করে নিতে। আর এই ডিমের ঝোল আমরা তো সবাই খেতে ভালোবাসি, তাছাড়াও কিন্তু আমার ছেলেও খেতে ভীষণ ভালোবাসে। আর বাচ্চাদের কথা তো কিছু বলারই নেই, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এই মাছ মাংসের থেকে ডিমটাই কিন্তু বেশি পছন্দ করে।
তো তারপরে দেখো ওদিকে রান্নার যে সমস্ত বাসন বেরিয়েছিল ওগুলো ওখানে ধুতে দিয়ে এলাম, আর সেই সঙ্গে রান্নাঘরটাও ক্লিন করে নেব। তো এই যে ডিমের ঝোলটা নামিয়ে নিলেই আজকের মতো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমার গত ভিডিওতে তৃষ্ণা সাহা দিদিভাই কমেন্ট করেছিল, এখন দেরি করে রান্না করো কেন, এখন দেরি করে বেরোয় দাদা তাই। হ্যাঁ গো দিদিভাই, হাজবেন্ড যেহেতু এখন একটু দেরি করে অফিসে বেরোয়, তো সেই জন্য রান্নাটাও একটু দেরি করে বসাই। তো তারপরে দেখো সিঙ্কটাও খুব ভালো করে মেজে নিচ্ছি। আর জানো তো আমার শাশুড়ি মা কিন্তু এটাতেও বিশ্বাস করে না যে সমস্ত কাজকর্ম শেষে সিঙ্কটাকেও মেজে রাখতে হয়। তো তারপরে দেখো ডিমের ঝোলটা এখানে হয়ে গেছে, আর সামান্য একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে সকালের খাওয়া দাওয়াটা করে নেব। তো হাজবেন্ড তো সকালে খেয়ে বেরিয়ে গেছে, আর এরই ফাঁকে আমি কিন্তু ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো এখন হচ্ছে শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমি খেতে বসবো। আর এখন ঘড়িতে বাজছে ওই পৌনে দশটা মতো। তো যেহেতু রান্না বান্না হয়ে গেছে, সকাল থেকে কাজকর্ম করছি, তো সেই জন্য খিদেও পেয়েছে। তো ভাবলাম যে একবারে খাওয়া দাওয়া করে উপরে যাই, তাহলে আর কি এর মধ্যে আর আমাকে নিচে আসতে হবে না। তো সবাইকে সব কিছু দিয়ে সমস্ত কিছু টেবিলে নিয়ে এখন আমিও খেতে বসে পড়লাম। তো তারপরে দেখো উপরে এসেছি অনেকক্ষণ আগে, তো কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে এখন জায়গা মতো রেখে দিলাম। আর একটু রাফলি ভাঁজ করলাম, কারণ হাজবেন্ডের ওই জামা প্যান্টগুলো সমস্ত কিছুই আর কি আয়রন করতে হবে। তো আয়রন করার আগে সেই জন্য খুব ভালো করে ভাঁজ করার প্রয়োজন হয় না। আর এই যে আমারও কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো এখন দেখো আলনাটায় রেখে দিচ্ছি। আর জানো তো বিয়ের সময় কিন্তু আমি আলনা নিয়ে আসিনি। তো এই যে আমার যেহেতু আলনা ছিল না, মানে ইচ্ছে করেই নিয়ে নিই আর কি, কারণ আলনাটা জানো তো ভীষণ মেনটেন করতে হয়, তো সেই জন্যই আর কি আলনাটা ছিল না। তো বিয়ের দু তিন দিনের মাথায় দেখি শ্বশুর মশাই কাউকে কিছু না বলে এই আলনাটা কিনে নিয়ে এসছেন। তো সেখান থেকেই আর কি আলনাটা ইউজ করি আর সুন্দর করে এটাকে গুছিয়েও রাখি।
তো আমার গত ভিডিওতে মিসেস মোল্লা আইডি থেকে বোন কমেন্ট করেছিল যে তোমার বেডশিটগুলো কিন্তু দারুণ, তো thank you go. আর কি বলতো, এখানে আমার কিছু বেডশিট অনলাইনেও কেনা আছে আর কিছু অফলাইনেও। তো তোমরা অনেকেই আছো আমার বেডশিটগুলো পছন্দ করো এবং লিঙ্কও দিতে বলেছো, তো সেটা আর কি সময় করে আমার দেওয়া হয়নি। তো আমি দেখি চেষ্টা করব আমার কমিউনিটিতে লিঙ্কগুলো দিয়ে দেওয়ার। তো তারপরে দেখো ওই ঘরটা গুছিয়ে রেখে এখন পড়ার ঘরে চলে এলাম। আর এই ঘরটা যখনই আসি না কেন তখনই দেখি এরকম বইগুলো এলোমেলো করা রয়েছে। তো যখনই আমার চোখে পড়ে তখনই একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল হাবিবাস কিচেন অ্যান্ড ব্লগ থেকে, তো লিখেছে দিদিভাই অনেক ভালোবেসেই সাথে আছি ইনশাল্লাহ। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে, আর এভাবেই আমার পাশে থেকো। আর আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল পপি দেবনাথ। তো পপি লিখেছে, হাই দিদি কেমন আছো, কালকে থেকে তোমার ব্লগ দেখছি, ছাদ পরিষ্কার করতে পারো না?
তো আমি ভালো আছি গো দিদিভাই, তুমি কেমন আছো জানিও। আর কি বলতো, ছাদটা এই পনেরো ষোলো দিনও হয়নি বোধহয় পরিষ্কার করানো হয়েছে। আর আমাদের ছাদের মেঝেটা জানো তো ওই রকমই, মানে ওই রাব ঢালাই দেওয়া আছে, তো তার উপর ময়লা জমে ওরকম দেখতে হয়ে গেছে। তাছাড়া কিন্তু ছাদটা পরিষ্কার করাই, মানে কিছুদিন আগে ছাদ ঝাড় দিয়ে ছাদটাকে জল দিয়ে ধোয়া পর্যন্ত হয়েছে। আর জানো তো তোমরা এই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, একজন দিদিভাই বললো যে চালের ড্রাম কিনতে, তুমি বললো ছাদ পরিষ্কার করতে পারো না। আর এই ধরনের কমেন্টগুলো পড়লেই বোঝা যায় যে তোমরা সত্যিই মন থেকে আমাকে অনেক ভালোবাসো এবং আমার ভালো চাও। আর জানো তো ভীষণ নিজের মনে হয় যে নিজের মনে করে তোমরা আমাকে এই জিনিসগুলো বলছো বা এগুলো সাজেস্ট করছো। তো তারপরে দেখো চলে এলাম আমার বেডরুমে। তো বেডরুমটাও একটু গুছিয়ে নেব। তো বাইরের ওয়েদারটা দেখো, না আছে রোদ্দুর না আছে মেঘলা, ওই রোদ মেঘলা মিলিয়ে একটা ওয়েদার। তো এই যে বৃষ্টিও হচ্ছে না, তো এদিকে আবার মেঘলা আকাশ, সামান্য রোদও আছে। তো ওয়েদারটা প্রচণ্ড গরম, একেবারে ভ্যাপসা গরম। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল জয়শ্রী। তো জয়শ্রী লিখেছে, খুব ভালো লাগলো, লাইক দিয়ে শুরু করলাম দিদি, তোমার হোম ট্যুর দিও, আর তোমার ঘরটা খুব সুন্দর গোছানো। তো কি বলতো, আমি বাড়িতে যতই কাজকর্ম করি না কেন সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে একদম টিপটপ রাখার। তো সারাদিন পরে আমিও যখন কাজকর্ম করে রুমে ঢুকি তখন একটা শান্তি পাই। আবার আমার হাজবেন্ডও যখন অফিস থেকে ফেরে সন্ধ্যাবেলা, তখন ওই রুমে যখন বিশ্রাম করতে আসে তখন এই পরিষ্কার পরিচ্ছন্ন রুম দেখে কিন্তু ওরও মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তো ওই যে বলি, সন্ধ্যাবেলা যেহেতু আমাদের কোনো কাজই থাকে না, তো আমি, ছেলে, হাজবেন্ড সবাই মিলে পড়াশোনা যেটুকু করার সেটুকু ছেলে করে নেয়, তাছাড়া কিন্তু এই রুমে বসেই আমরা খুব ভালো একটা সময় কাটাই। আর জানো তো আমি আমার এই বেডরুমটাকে এতটাই কমফোর্টেবল বানিয়েছি যে সারাদিন কাজের পরে বিছানায় এসে যখন বসবো বা ঘরে যখন ঢুকবো তখন যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। আর কি বলতো, আমাদের মতো হাউসওয়াইফদের জীবনে তো বেশি কিছু নেই, তো এই সংসারটাই হচ্ছে আমাদের কাছে সব কিছু। তো সেই জন্য চেষ্টা করি প্রাণপণ দিয়ে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। প্রিয়াঙ্কাস ক্রিয়েশন ওয়াইটি থেকে দিদিভাই লিখেছে, বাহ, মশারি রাখার আইডিয়াটা দারুণ, তোমার থেকে অনেক কিছু শিখলাম। অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কি বলতো, এই মশারি রাখার ব্যাগটা আমি কিন্তু গিফটেই পেয়েছিলাম, তো তার আগে পর্যন্তও কিন্তু আমি জানতাম না যে মশারিটাও এত সুন্দর করে রাখা যায়। আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল নাজনীন ব্লগ থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে দিদি, আমি কিন্তু রোজ তোমার ভিডিও দেখি, একদিন আমার কমেন্টটা পড়ো প্লিজ দিদি, তুমি সবারই কমেন্ট পড়ো, দেখি আমার খুব ভালো লাগে। তো thank you go. আর আমি জানি তুমি আমার ভিডিও দেখো, এমনকি তুমি আমার ভিডিওতে কমেন্টও করো, আর আমার যতদূর সম্ভব মনে পড়ছে আমি কিন্তু তোমার কমেন্টগুলো পড়ি। তো যেদিন খুব বেশি ব্যস্ততা থাকে বা তোমরা হয়তো কমেন্ট করতে দেরি করে ফেলেছো, ততক্ষণে আমার নেক্সট ভিডিওর ভয়েস ওভার হয়ে গেছে, তো সেই জন্য আর কি সেই কমেন্টগুলো আমার বাদ পড়ে যায়। তাছাড়া আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এখন ঘড়িতে বাজে ওই বারোটা মতো। তো সকাল থেকে রান্না বান্না করেছি, ঘরের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। তো তারপরে দেখো স্নান সেরে এখন পুজোটাও দিয়ে নেব।
আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন, তো বোনের নামটা আমি এতদিন জানতাম না, তো আমার গত ভিডিওতে বোনের কাছে নামটা জানতে চেয়েছিলাম, তো বোন কমেন্টে জানিয়েছে যে বোনের নাম রিচি। তো নামটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ইউনিক তোমার নামটা। তো আমার গত ভিডিওতে যারা কমেন্ট করেছিলে এবং যাদের কমেন্টে আমি রিপ্লাই দিলাম এবং যাদেরটা দিতে পারলাম না, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর এভাবেই আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।